আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমি মিজানুর রহমান, Gozamil TV news. সাম্প্রতিক সময়ে মাজারে হামলার ঘটনায় আতঙ্ক কাটেনি, মব সন্ত্রাস নিয়ে আবারও প্রশ্নের মুখে সরকার। মব সন্ত্রাস এবং বিভিন্ন ধরনের মব সন্ত্রাস একের পর এক ঘটে যাচ্ছে। এ নিয়ে আসলে বলা চলে এক ধরনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিষয়টা টোটালি মানে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। তো সাম্প্রতিক সময়ে যে মাজারে হামলা নিয়ে যে যে একটা আলোড়ন, মানে যে একটা খুব একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, তো সেটা নিয়ে আবার আতঙ্ক, মানে সেটা এখনও কাটেনি। তো সেটা নিয়ে প্রশ্নের মুখে সরকার। বিবিসি বাংলার একটি রিপোর্ট, সেটা হচ্ছে যে মাজার বন্ধের মাজারের বন্ধ গেটের সামনে পুলিশ পুলিশের পাহারা, মাঝে মধ্যে টহল দিচ্ছে সেনাবাহিনীর ভ্রাম্যমাণ দল। কাউকে ভেতরে ঢুকতে দেয়া না হলেও ক্ষতিগ্রস্ত মাজারটি দেখতে ভিড় করছেন আশেপাশের অনেকেই। সব মিলিয়ে থমথমে পরিস্থিতিতে আতঙ্কিত এলাকার বাসিন্দারাও। শুক্রবার হামলা ভাঙচুরের পর শনিবার সকাল থেকে এমনটাই দেখা গেছে রাজবাড়ীর গোয়ালন্দ এলাকার নুরুল হকের যেখানে কবর ছিল সে এলাকায়। স্থানীয়ভাবে এটি নুরাল পাগলার মাজার নামে পরিচিত। এলাকার বাসিন্দাদের অনেকে বলছেন, শুক্রবার হাজার হাজার মানুষ হামলা করেছিল মাজারটিতে। আবারও এমন হামলা হয় কিনা এমন আতঙ্কের দিন কাটছে তাদের। এদিকে ঘটনার ঘটনায় সরকারি কাজে বাধা ও গাড়ি ভাঙচুরের অভিযোগে অজ্ঞাতনামা সাড়ে তিন হাজার আসামি করে শনিবার একটি মামলা করেছে পুলিশ। নুরুল হকের মাজারের মতো শুক্রবার হামলা হয়েছে রাজশাহীর পবা উপজেলার একটি খানকা শরীফে। সেখানেও দলবদ্ধ মব তৈরি করে পুলিশের সামনেই ভাঙচুর চালানো হয়। এটা হচ্ছে যে সাম্প্রতিক সময়ে মব সৃষ্টির যে একটা পায়তারা চলছে সারা বাংলাদেশেই যে এই ঘটনাগুলো ঘটছে, বলা চলে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এটা ঠেকাতে টোটালি ব্যর্থ হচ্ছে। দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ। আসসালামু আলাইকুম।